শিক্ষার্থীরা, তোমাদের জন্য দু হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা
ঘুরতে কষ্ট হয়, বেড়া বড় এইটা আবার ভেঙে ফেলবা।
আমি এই পাঁচ বছরে তো এরকম ক্লান্ত হই না, আজকে সেই
স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণী আমি নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ, আমি এখানে চেষ্টা করছি লেখাগুলো একেবারে স্পষ্ট করে
তোমার না ভাই,
গরম যে যেখানে বসে উঠছে এমনি না।
দেখানোর, লেখাগুলো স্পষ্ট করে তোমরা বুঝতে পারবে আশা করি। একদম যা তোমাদের করতে হবে এখানে স্বাস্থ্য সুরক্ষায় সব কিছু লেখা রয়েছে এবং বইয়ের পেজ নাম্বার রয়েছে।
আমরা কি এক হাজার টাকা লাভ দিই, আমাকে লাভ
লাস্ট কলামটা আসলে তোমাদের, যে কারণে আমি লাস্ট কলামটা নিয়ে লেখাগুলোকে একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। পৃষ্ঠা নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার পনেরোতে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো তোমাদের করতে হবে, শিখতে হবে এবং এই অনুযায়ী কাজ করতে হবে।
না, তিন মাস আগে,
যদি হয়, চেঞ্জ না হয় তাহলে
এখানে দেখতে পাচ্ছ তোমরা কী কী কাজ তোমাদের করতে হবে, সেই কাজের ধারাবাহিকতাগুলো লেখা রয়েছে। লাস্ট কলামে যেই লেখাগুলো আছে সবই তোমাদের করতে হবে এবং এই কাজগুলো তোমরা ভালো করে মনোযোগ সহকারে পড়বে এবং বইয়ের আলোকে মেলাবে।
চেঞ্জ না হয় কালকে শুরু, কালকে
এখানে দেখতে পাচ্ছ পৃষ্ঠা নাম্বার এখানে দেওয়া রয়েছে অনেকগুলো, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, সত্তর পৃষ্ঠার কাজ রয়েছে এবং পঁচাত্তর পৃষ্ঠার কাজ রয়েছে, আটাত্তর পৃষ্ঠার কাজ রয়েছে।
পঁচিশ সিমেন্টের হিসাব খরচ, ওটা আপনি যা নেবেন রেট করবো এত টাকা।
এদিকে তুমি দেখতে তোমরা দেখতে পাচ্ছ এক দশমিক দুই ছক পৃষ্ঠা নাম্বার একাত্তর থেকে উনআশি আশিতে রয়েছে। এখানে পঁচাশি পৃষ্ঠার কাজ রয়েছে ছক একটি, অষ্টআশি পৃষ্ঠার একটি ছক রয়েছে, একাশি পৃষ্ঠা উননব্বই পৃষ্ঠা একটি ছক রয়েছে। সেই অনুযায়ী তোমরা কাজ করবে। অর্থাৎ এত দূর পর্যন্ত যদিও তোমাদের ষান্মাসিক পরীক্ষাতে নাই, এই পরের যে পেজগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ ষোলো নম্বর পেজের যে এই কাজগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ পেজ নাম্বারগুলো বা কাজগুলো দেখতে পাচ্ছ, এই কাজগুলো তোমাদের বার্ষিকে থাকবে। তাই তোমরা আগের যে কাজগুলো আছে বা সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী কাজগুলো করবে, তাহলে তোমাদের ইনশাল্লাহ এই ষান্মাসিক পরীক্ষায় আর এর বেশি করতে হবে না। তো আরও পেজ রয়েছে যদিও, এইগুলো বার্ষিকের জন্য তোমাদের কাজে লাগবে। ধন্যবাদ তোমাদের সকলকে।